আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে চা খেয়ে একটু যাচ্ছি বাহিরে, জাস্ট একটু কাজ আছে, কাজটা একটু সারবো, দেন বাসায় ফিরে আসবো। তো যাই হোক, সকালবেলা ভিডিওটা অন করে ফেললাম। শুভ সকাল সবাইকে। বিসমিল্লাহ বলে দিনটা শুরু করতেছি, দিনটা যেন আল্লাহ ভালোভাবে নেয়। তো এই হলো সকালবেলা সমাচার। অলরেডি খুব দ্রুত চলে আসছে, আজকে বের হওয়ার সাথে সাথে লিফট পেয়ে গেছি। আমার তো লিফট পেতে অনেক দেরি হয়ে যায়।
তো আমি যাচ্ছি এখন জার্নি বাই রিক্সাতে। রিক্সায় উঠলে আমার মনে হয় যে আরও ঘুরি আরও ঘুরি। রিক্সায় ঘুরতে আমার খুব ভাল লাগে। আর রিক্সায় উঠলে আমার কাছে সিরাজগঞ্জের কথা মনে হয় যে ইস, সিরাজগঞ্জ যখন আমি রিক্সায় ঘুরতাম কী যে মজা লাগতো তা বলার মতো না। তো যাই হোক, আমার এখানে রিক্সায় ঘুরে খুব একটা মজা নাই, কারণ এত জ্যাম এত জ্যাম তা বলার মতো না। এটা কিন্তু হাইওয়ে রোড দিয়ে যাচ্ছি না, আমি জাস্ট এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরেও দেখা যাচ্ছে যে রিক্সার জ্যাম এদিক সেদিক লেগেই আছে লেগেই আছে। তারপরেও মাশাআল্লাহ ভাল লাগতেছে। মাঝে মধ্যে একটু হঠাৎ করে বের হলে না খারাপ লাগে না।
কাজ শেষ করে চলে আসলাম বাসায়। কোথাও গেলে মনে হয় যে বাসায় কাজগুলোর জন্য এত অস্থির লাগে তা বলার মতো না। মনে হয় ছুটে গেছি ছুটে আসছি, এরকম। খালা আসছে কিনা আল্লাহ জানে। তো দেখা যাক। আজকে ভাগ্য ভালো, যাওয়ার সময় লিফট ঠিক মতো পাইছি, আসার সময়ও পাইছি, অসুবিধা হয়নি। আম্মু খোলো। এসে দেখি আমার খালামণি কোটা বাছা শুরু করে দিছে। খালামণি হলো রুটির ভাজির জন্য, ভাজির জন্য না খালা, ভাজির জন্য কাটাকাটি করতেছে। এখানে আছে হলো ভাত, খালা ভাত উঠাই দিছে। ভাত কিনে আগে দিছো খালা একটু? এখানে হলো আমাদের বসা ভাত, আর এখানে হলো আলু সিম ভর্তার জন্য সিম সেদ্ধ দিছে খালা। এখন আমাকে ঘর বাড়ি সব গোছাতে হবে। আমার ঘর বাড়ির অবস্থা একদম নাজেহাল, কারণ সকালবেলা আমি কোনো কিছুই গোছায় যেতে পারি নাই, কোনো রকম করে কোনো রকম কি কিছুই করে বাইরে যাইনি, চলে গেছিলাম। চাদরটা চেঞ্জ করা খুব দরকার ছিল, কিন্তু এমন মেঘলা আকাশ, এই মুহূর্তে চাদর চেঞ্জ করাও সম্ভব না কোনোভাবেই। তো দেখা যাক। আর এই যে বাইরের ওয়েদারের এই অবস্থা, বারান্দাটার এত বাজে অবস্থা তা বলার মতো না। আর এই যে এদিক দিয়ে সব কাপড় চুপড় তয়লা টয়লা হাবি জাবি কি অবস্থা হয়ে যে আছে, কাপড় আটকানো ক্লিপগুলো সব হারায় হারায় গেছে। কিনতে হবে আজকে মনে করে, কারণ বাতাস।
তো যাই হোক, বাজে হলো সাড়ে বারোটা, কাজগুলো শেষ করে ফেলি। এখন বাজে পৌনে তিনটা। তো যাই হোক, খালা চলে গেছে। ও ওয়াশিং মেশিনে একটু কাপড় দিতে হবে। ওয়াশিং মেশিন অন করবো না, বাট আজকে কেমন যেন শীত লাগতেছে আমার, প্রচণ্ড পরিমাণে শীত শীত লাগতেছে।
কাপড় দুইবার সমস্যা নেই।
ওয়াশিং মেশিনে কাপড় না বেশি হয়ে গেলে মানে দেখা যায় যে বারান্দায় মানে শুকাতে চায় না কিছুতেই, অসুবিধা হয়ে যায়। তাও ভালো, মানে গরমের চেয়ে, তীব্র গরমের চেয়ে ঢের ভালো। রোদ আজকে হালকা পাতলা উঠছে, বাট এত কাপড় ছিল মানে শুকানো সম্ভব না, বারান্দা ভর্তি হয়ে হয়ে আছে। আর নাকের উপরে কাপড় তো আমার একদম ভাল লাগে না, বিশেষ করে মাহিনের অসংখ্য পাঞ্জাবি সে ধুয়ে ধুয়ে দিবে, পাঁচটা ছয়টা পাঞ্জাবি একবারে দিয়ে দিবে। তো যাই হোক, খালা আজকে রান্না করে গেছে হলো, আজকে হালকা পাতলা রান্না। এখানে আছে আলু ভর্তা, আলু ভর্তা খালা একদম পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়ার পাতা দিয়ে করে। এখানে আছে হলো সিম ভর্তা, খালার হাতের সিম ভর্তা এত মজা, এত মজা তা বলার মতো না, খুবই মজা। সেক্ষেত্রে রান্নাঘরে আছে চিকেন, চিকেন তো ফ্রাই করা একদম পরশু দিন না কালকে করছিল, এখনো রয়ে গেছে। এখানে আছে মাছের ডাল, আর এখানে হলো ঝরঝরে সাদা ভাত। শুধু মাহিন ভাত খাইছে, আর কেউ ভাত খায় নাই এখনো। তো আমি ভাবতেছি যে একটু ভাত সিম ভর্তা দিয়ে খেয়ে নেই। সিম ভর্তা আমার কাছে খুব ভালো লাগে। সিম আমার অন্য কোনো কিছুর মধ্যে মানে সবজিতে বা অন্য রান্নায় দিলে খুব একটা ভালো লাগে না, কিন্তু মানে ভর্তা করলে মানে খালার হাতে সব ভর্তাই টেস্ট মাশাআল্লাহ। তারপরেও দেখা যায় যে সিমটা যদি ভর্তা করে তাহলে একটু আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে। মাহিনকে একটু ব্রেড ডিম দিয়ে ভেজে দিব, মাহিনের ক্ষুধা লেগে গেছে। আজকে কেমন যেন বাচ্চাটা ভাত খেতে চাচ্ছে না, ঠান্ডা লাগছে তো এই কারণে হয়তো। উফ, কেমন শীত যে পড়তেছে তা বলার মতো না, প্রচন্ড শীত পড়ে গেছে। আর মাহিন আমাকে মাহিনের সোয়েটার পরায় রাখছে, না পরলে নাকি সে কষ্ট পাবে। কি যে কথা শিখছে না বাচ্চারা, কি আর বলবো, কিছু বলার নাই। আমি এমনি বলছি যে আমার শীত লাগতেছে, এখন তার জ্যাকেট পরে আমাকে থাকতে হবে। আম্মু তুমি জ্যাকেট পরে থাকো, আর কি করার। এবার ব্রেড মনে হয় শেষ হচ্ছে না, কত বড় ব্রেড নিয়ে আসছি, অমনি রয়েছে। তো ভাবতেছি যে একটু ডিম দিয়ে ভেজে দিলে খাবে।
তারপর তো যে কথা সে কাজ, একটাতে চা উঠাই দিলাম আর একটাতে ভাবলাম যে ব্রেডগুলো একটু ভেজে নেই। মানে ব্রেড জমা হয়ে থাকলে না আমার কাছে দুদিনের বেশি একদমই ভাল লাগে না, আমি খেতেও দিই না বাচ্চাদের। তো ভাবলাম যে আমারও কেমন যেন একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, মাহিনও কেমন যেন একটু ঠান্ডা লাগছে। দুপুরবেলা একদম বাচ্চাটা ভাত খেতে পারে না। আমার বাচ্চারা একটু
মানে ওদের যতটুকু খাবার ততটুকু যে একটু কম খেলে আমার কাছে মনের মধ্যে কেমন যেন খুঁতখুত খুঁতখুত করে। আসলে মা কত রকমের হয় না, কোন কিছু কিছু মা আছে যে সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, কিছু মা আবার সেই সন্তানকে মেরেই ফেলে, আবার কিছু মা আছে যে তার সন্তানটা কেমন আছে, তার সন্তানটা ভালো আছে কিনা সেটা জানার প্রয়োজনও মনে করে না। আসলে মানে কি বলবো, মানে সামান্য দুপুরবেলা একটু ভাত যদি আমার বাচ্চারা কম খায় বা না খায় বা একটু দেরি করে খা খেতে চায়, কোনো কারণে আপসেট থাকে, আমার মনে হয় যে আমার জানটা মনে হয় বের হয়ে যায়, কেন এরকম হলো, কেন করতেছে, কি হয়েছে, জাস্ট এরকম লাগে। আর কিছু কিছু মা আছে যে তার সন্তানটা কেমন আছে, খেয়ে আছে না না আছে, মানে চোখের পানি ফেলতেছে কি না, মানে সে খবরটা রাখারও প্রয়োজন মনে করে না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটাই বলবো, এটা ছাড়া আর কিছু বলার নাই। তো যাই হোক, এই যে ডিমগুলো আমি ইয়া করে নিচ্ছি। আর এই ব্রেডগুলো না বিশাল বড় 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 ব্রেড, মানে ভাজতে নিলেই দেখা যায় ভেঙে যায়। আগে এগুলো একটু ক্রস করে ভাজলেও সুন্দর দেখা যেত। তো আজকে তো কোনো গেস্ট নাই, আমি আর মাহিনের জন্য আর খুব একটা ইয়া করলাম না। তো যাই হোক, রান্নাঘরটা না খুব কেমন যেন তেল চিটচিটে হয়ে গেছে, ভাল লাগতেছে না। কবে যে ঠিকঠাক করতে পারবো, এত শীতের মধ্যে কি পানি নাড়তে ইচ্ছা করে, কিন্তু কেমন যেন ভারী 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 লাগতেছে, মানে ইয়া লাগতেছে না, কাজ করে কেমন যেন মজা পাচ্ছি না, মনে হচ্ছে আঠা আঠা লাগতেছে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, মানুষ কি বলবে। আজকেই ভাবছিলাম যে পুরা রান্নাঘরটা ওয়াশ করে ফেলবো, কিন্তু খালার কাজ করতে করতে দেরি হয়ে যায়। এদিকে দেখা যায় নামাজ কাজা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। নামাজ তো আমি কাজা করতে চাই না আসলে। তো সব কিছু মিলে একদম মানে যা তা অবস্থা হয়, এই অবস্থা। তো যাই হোক, মিশন এই ব্রেডটা খুব একটা পছন্দ করে না, কিন্তু মাহিনের পছন্দের টেস্টের সাথে আবার আমার টেস্টের অনেকটাই মিল আছে। দেখা যায় যে আমি যেটা পছন্দ করি সেটা অনেকটা মাহিন পছন্দ করে। আর মিশন তো আবার সিলেক্টেড খাবার খায়, ও সাধারণত এই ব্রেড ডিমে মিশানোটাও খুব পছন্দ করে না। ও করে ওর মতো করে কিভাবে যেন একটা করে নেয়, আলাদা ডিমটা থাকে, উপরে ব্রেডটা থাকে, এই সেটা সে পছন্দ করে। তো যাই হোক, এই আজকে খুব প্রচণ্ড পরিমাণে শীত লাগতেছে, এত শীত পড়ছে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তারপরে আমার একটা ছোটো বোনের সাথে কথা বললাম, সে বলতেছে ওদের ওখানেও নাকি প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো ঠান্ডার সময় তো ঠান্ডা থাকবে, আমার মনে হয় জানুয়ারি মাসটা পুরো এরকম থাকবে, ফেব্রুয়ারির মাঝামাঝি দিকে হয়তো বা কমার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আর আজকে আমার রান্নার ঝামেলাটা অনেকটাই কম, দুপুরে সব কিছু এখনও রয়ে গেছে, রাতে শুধু জাস্ট রুটি বানালেই চলবে। আমার মনে হয় যে আমাদের মহিলাদের প্রতিদিনের রুটিন, মানে নিত্য নৈমিত্তিক রুটিন সব একই রকম হয়।
আমাদের রায়েরবাগে আজকে এত শীত তা বলার মতো না। তো যাই হোক, মাহিন আমাকে জোর করে ওর একটা জ্যাকেট পরাই দিছিল, কারণ ও ভাবতেছে যে আম্মুর মনে হয় শীত যাচ্ছে না। তাই হই বা বলি যে বাচ্চা কাচ্চা কত কনসার্ন সব ব্যাপারে। আর এখন আমি খাচ্ছি গরম গরম ব্রেড আর ডিম, এটা আমার কাছে খুব ভালো লাগে খেতে।
কয়টা বাজে? দিন মার্শাল্লাহ একটু বড় হয়েছে, মানে দিন ছোট দিনে যে কি অবস্থা হচ্ছিল তা বলার মতো না। চা অলরেডি উঠাই দিছি। আর শীতের দিন আমার কিছু খেতে ইচ্ছা করে না, ভাত খেতে এত খারাপ লাগে বলার মতো না। খুব মজা হয়েছে। এই মাহিনা পছন্দ করে, কিন্তু মিশন খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, শেষ করে চাটা খাবো। চা খেয়ে মিশনের সন্ধ্যার পরে পড়াগুলো রেডি করে রাখতে হবে। মাহিনের পড়াশোনা নিয়ে আমাকে কোনো চিন্তা করতে হয় না, বাট মিশন কি কখন কি পড়বে না পড়বে সব খেয়াল রাখতে হয়। মানে আমার মনে হয় যে ওই ছোট ওই বড়, কি অবস্থা। তো যাই হোক, খেয়ে চাটা শেষ করে নেই। তো যাই হোক, চাটা রেডি করে ফেলছি। বিকালবেলা এক কাপ চা মনে হয় কেউ যদি একটু বানায় দিত কত যে ভালো হতো। এখন আমার যারা হেটার্স আছে তারা আবার বলবে যে কত সুখ, রান্না করে না, রান্নার মানুষ রান্না করে আবার চা বানাবে না সেটা। আমার কিছু কিছু মানুষ আছে একদম সহ্য করতে পারে না, মানে আমার যে কোনো একটা কথা, যে কোনো একটা কাজ তাদের গায়ে মনে হয় ফুসকার মতো পড়ে। এর জন্য আমি বললাম না, সেদিন ভিডিওতে আমি বলছি যে আমার একটা ছোট ভাই আছে, সে বলছে যে আপনি কি রান্না করেন কি খান এগুলো কোনো কিছু দেখাবেন না। দেখালে একটু হাসলাম, কি যন্ত্রণা তাই না, প্রত্যেকটা মানুষের এরকম আছে। তো যাই হোক, চাটা খুব একটা কালারটা সুন্দর আসছে, কেমন হয়েছে বলতে পারতেছি না। আর কত ভাল লাগবে চা সেই ছোটবেলা থেকে খেতে খেতে। অনেকে কফি খেতে পছন্দ করে, চার সাথে একটু মিক্স করেছে, মানে তাহলে আমার চার ইয়াটা আবার যায় না, চার যে একটা নেশা থাকে ওটা আমার কাটে না, মনে হয় আবার চা খেতে হবে এরকম। তো যাই হোক, অনেক সময় অনেক কিছু শেয়ার করে ফেলি, মানে মানে কি বলি, অপ্রিয় সত্য কথা কখনো কখনো মুখ দিয়ে এমনিতেই বের হয়ে আসে, কিছু করার থাকে না, বলতে না চাইলেও দেখা যায় যে বলে ফেলি। তো যাই হোক, ভিডিওটা না আজকে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।